প্রথমেই আমরা লো ফ্লেমে নারকেলটাকে ভালো করে নেড়ে নিলাম। এদিকে দেখো গুঁড়ি করা যে চালটা রাখা ছিল সেই চালটা এই যে এদিকে ময়দার মতন করে দাবা হচ্ছে। খুব গরম গরম জল দিয়ে মাখাচ্ছে আর কি।
আগে করা খালি অন্য দিকে নয়।
আর অলরেডি দেখো এখানে একটা হয়ে গেছে গোল টাইপের, আর এদিকে একটা পিঠা হয়েও গেছে। তারপর আমি মায়ের সাথে হাতে হাতে কাজ করতে শুরু করলাম। মা আর আমি দুজন মিলে পিঠা বানাতে শুরু করলাম।
না
না যাই না জল ধরবো। তারপর এরকমভাবে গোল করে করে, হ্যাঁ পুরো যেন একটা এরকম ছাঁচের মতো হয়ে গেছে। তারপর এখান থেকে নারকেল নিয়ে, হ্যাঁ
সব দিকে ডিটেলস বলতে হবে না, তারা ঠিকঠাক করে।
ওকে, তারপর এই যে মুখগুলো একটু মুড়ে দিলাম। তারপর এরকম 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 করতে হয়।
তুই কিন্তু রান্নারই কই বারে বারে বার করেছিস।
এই যে দেখো কত সুন্দর পিঠে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। চলো রেখে দিচ্ছি। দেখো গাইস কত সুন্দর হয়েছে এই যে আমাদের পিঠে।